দীর্ঘ দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ্জল জল কোন মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইত কিছু খাইত প্রিয় ভাইয়ার আমার আজকের যারা আয় জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুরতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার ব্যক্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো উপস্থিতি আমরা কি এই তোফাজ্জের হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জল হত্যার বিচার চাই আমরা যদি বিচার চড়ি থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই যা শেষে আমরা চটদানি বাজারে স্টানে হোন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করবো চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজকের অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাআল্লাহ আমরা যা শেষেই দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা হন্ডা চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই লাইনে যান আলহামদুলিল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت এই বিশাল জানাজায় যারা হয়েছে কবুল করেন আমি কিন্তু রাজ্যের নির্মম পরিহাস যে আমাদের তোফাস তার উপর এরকম নির্যাতন হবে নির্যাতিত হবে কখনো কখনো মাছের বাজারে যাইত বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইত বলে এই মাছটা তোমরা খাও ভাইকে নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আশ্চাট লাগতেছে বাবার জানা যা আমি পড়াইছিলাম কিন্তু তুফাজেলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনে জেনেছিলাম তুফাজেল আমার জানাজায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গেছিলাম এই কি কোন দুর্বিশাহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের কষ্ট করতে পারে কিভাবে রক্ত মনে করে যেটা তোমরা শিক্ষিত হয়েছে কিন্তু হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সহাব বা শাসক পালেছেন ফলে ঢাকা ইউনিভার্সিটি থেকে রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পয়নি আয়নাগারই হবে এজন্য ভাই তো আমি আজকের এক বন্ধু আমার ঢাকার থেকে ফোন করছেন যে ভাই তোমার এর সাহস পেয়েছি এই তোফাজেল তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করত আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু সে থেকে তোফাজেলের জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি এই প্রাণীতে হারিত তোফাজ জেলের জিন্দিগি আল্লাহ তালা অনেক বড় করে দেবেন তোফাজেলকে শহীদি মহত আল্লাহ তালা ধারণ করবেন এজন্য সবাই বলে না আমিন

চার তার বেড়ে আদায় করতেছি আল্লাহ লাইভ ভাই জানাজার পরে হবে ইনশাআল্লাহ